সম্বন্ধে আমরা যেটা শুনলাম, আপনি এই ইউনিয়ন পরিষদের নাকশা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান?
আমাদের ইউনিয়ন পরিষদ নাকশা হচ্ছে সেই গ্রাম।
আমাদের ইউনিয়ন, আচ্ছা, আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান।
আপনার পরিচয়টা?
আমি ওয়ার্ল্ড হিউম্যান রাইটস অফ বাংলাদেশের চেয়ারম্যান শেখ ওয়াহিদুজ্জামান। আমরা ঢাকা থেকে এই বিষয়টা জানার পরে আপনাদের কাছে আসছি যে এই খুনের ব্যাপারে সত্য তথ্য জানার জন্য এবং সরকারকে এটার তদন্ত প্রতিবেদন দিতে। এখন এই বিষয়ে আপনার কি বক্তব্য আমাদেরকে একটু বলেন।
আপনারা আমাদের কাছে জানার জন্য এগিয়ে আসছেন, এজন্য আপনাদেরকে আমার পক্ষ থেকে, আমার ইউনিয়নবাসীর পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। তারপরেও একটা কথা বলবো, আপনারা যতই জানেন, যতই শোনেন, যতই বোঝেন, এখানে অনেক মানুষ আছে এই হত্যাকারীদের ভয়তে মুখ খুলতে তারা পারবে না। কারণ এই ইউনিয়নে দেশ স্বাধীনের পরে এই ইউনিয়নে আমি এক এক করে নাম বলবো, অন্তত 15-20টা হত্যার নাম বলবো, একটি হত্যার বিচার আজ পর্যন্ত কেউ পায়নি, কোনো একটি মানুষকেও শাস্তি পায়নি।
আচ্ছা, কি কারণে এই বিচারগুলো হলো না বলে আপনি মনে করেন?
কি কারণে হলো না? যথাযথ সাক্ষী হয়নি, হুমকি দিয়ে, ভয় দেখিয়ে, সাক্ষীদেরকে টাকা পয়সা দিয়ে মিসগাইড করে অন্য পথে প্রবাহিত করার কারণে এতগুলো খুন হয়েছে। এখানে দাঁড়িয়ে আমি অন্তত 20 জন লোকের নাম বলতে পারবো এই ইউনিয়নের যে স্বাধীনের পরে হত্যা করা হয়েছে, তার একটি আসামিকেও শাস্তি হয়নি আজ পর্যন্ত।
আর ইনি কেমন লোক ছিল?
যে লোকটি,
যে আকবর আলী শেখ আজকের এখানে এই নাকশা গ্রামের আপামর জনগণ সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তি এবং এত বড় একজন দানবীর, এত বড় একজন পর উপকারী, একজন সামাজিক হিতৈষী ব্যক্তি এই গ্রামে আর দ্বিতীয়টি নাই। সেই লোকটিকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এর চেয়ে আর জঘন্যতম কাজ আর কিছু হয় না। আমরা চাই যে জঘন্য হত্যাকারী যে বা যাহারা করেছে সঠিকভাবে তদন্ত করে প্রকৃত আসামিদের বাছাই করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটা আমার এলাকাবাসীর দাবি।
আচ্ছা, আপনি এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসাবে আমাদের কাছে যে দাবিটা পেশ করলেন, আমরা সেই দাবিটা সরকারের কাছে পৌঁছে দেব এবং আমরা চাই যে আপনারা সহযোগিতা করবেন। এখানে যারা আইন প্রয়োগকারী সংস্থা আছেন তারা যখন আসবেন সত্য তথ্য উদ্ঘাটনের জন্য।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
স্যার ওরা হুমকি দেয়,
তো হ্যাঁ,
ওনার হজে যাবে, হজে টাকা পয়সা সব জমা দেওয়া,
হজে যাবে, ওই জন্য হজে যাইতে ব্যাংক যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, ওই যিনি নিহত শেখ আকবর আলী হজের জন্য টাকা পয়সা জমা
কাপড় চোপড় সব ব্যাগে পুরায় স্যার।
যে ওনার দুইজন যাবে, স্বামী স্ত্রী দুইজন যাবে,
দিয়েছিলেন।
ওনার স্বামী স্ত্রী দুইজন যাবে।
স্বামী স্ত্রী দুইজন যাবে।
আচ্ছা আচ্ছা
এই যান, এই যান,
আমি বাবা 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 আমি বাবা
আচ্ছা, যাক যাক যাক, ঠিক আছে ঠিক আছে, আপনি কান্নাকাটি করেন না, আমরা দেখছি। এখন বিষয় হচ্ছে যে আপনি চেয়ারম্যান সাহেব আমাদেরকে যে স্থানীয় জনপ্রতিনিধি হিসাবে আপনি আমাদের কাছে যে বক্তব্যটা দিলেন এটা আমাদের কাছে অনেক মূল্যবান এবং আমরা আশা করছি আপনারা এখানে যারা যারা আরও আমাদেরকে সমর্থন দিলেন, বললেন আপনাদেরকে যে আকবর আলী সাহেব একজন সৎ ব্যক্তি ছিলেন এবং খুব ভালো মানুষ ছিলেন, তাকে জমি জমার জের ধরেই সম্ভবত খুন হয়েছে বলে আপনাদের ধারণা, এবং যারা
ওই একটাই, শুধু একটাই ঘটনা,
আর কোনো
খুন করেছে তারা এই এলাকায় কি খুব প্রভাবশালী বলে মনে হয় আপনাদের? তারা কি
সেভাবে না তো তার বোন বোনেরা প্রভাবশালী, তারা সাহায্য করছে টাকা পয়সা অর্থ দিয়া।
তাদের পিছনে এই যে খুনগুলো আপনার চেয়ারম্যান সাহেব আমাদেরকে বললেন যে খুনগুলো হয়েছে, এই খুনগুলোকে বিচার না হওয়ার পিছনে যারা শেল্টার দিয়েছে তারা কি খুব প্রভাবশালী বিচার না হওয়ার পিছনে?
বিভিন্ন বিভিন্ন সময় বিভিন্ন সাক্ষীদেরকে ভয় ভীতি দেখিয়ে বিভিন্ন জায়গায় মিসগাইড করে টাকা পয়সা দিয়ে বাগাই নিয়ে সঠিক সাক্ষী না হতে কোনো বিচারগুলো সঠিক হয় না, কেউ কোনো সঠিক বিচার।
বিচারগুলো হয়নি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনি সুন্দর আমাদেরকে যে স্টেটমেন্টটা দিলেন এটা আমাদের কাছে কাজে লাগবে। আমরা সরকারের কাছে সঠিক তদন্ত যাতে হয় এটার ব্যবস্থা করব। আর আমরা এই যে আপনারা যারা সাক্ষী দিলেন এখানে স্বতঃস্ফূর্তভাবে, এটা আমাদের জন্য একটা বড় পাওয়া, কারণ অনেক জায়গায় যে সত্য সাক্ষ্য পাওয়া যায় না, অনেকে মুখ খোলে না ভয়ে, কিন্তু আপনারা যতটুকু বললেন এইটুকু আমরা সরকারের কাছে পৌঁছে দেবো যাতে এই ন্যায় বিচারটা হয়। আর যার পরিবার ক্ষতিগ্রস্ত হলো তার পরিবার যেন এইভাবে আর ওই এলাকার আর কোনো পরিবার ক্ষতিগ্রস্ত না হয়, এটা আমাদের আমরা আশা করি। এবং চেয়ারম্যান সাহেবকে আমরা ধন্যবাদ।
স্যার, পুলিশ এসেও বেশি একটা গুরুত্ব দিচ্ছে না এরা।
আচ্ছা, এই যে আসামি ধরা পড়ছে তাকে রিমান্ডে নেওয়া হয়নি?
এখনো নেই, এখনো নেই।
কতদিন ধরা পড়েছে?
এই 15 দিন মতন হয়েছে।
আচ্ছা, কিন্তু এখনো রিমান্ডে হয়নি। জি মুরব্বী, আপনি বলেন, আপনি এই যে খুনের বিষয়টা একটু আপনি আমাদেরকে বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম?
আমার নাম আলহাজ আব্দুল বারী সাদা।
আচ্ছা, আপনি এই বিষয়ে যে খুনটা হলো এই বিষয়ে আপনার বক্তব্যটা কি?
আমার বক্তব্য আমি কষ্ট হচ্ছে, ওই চারকাই করার পরে আমার মেজো ছেলে ডেকে বলতেছে আকবর শেখের রাস্তার উপরে জবাই করতে গেছে। ওই তুমি কার কার শুনলে? তা আমাদের বাড়ির একটা ছেলে এখানে বিয়ে করেছে, সে ফোন করেছে যে চাচা এই এই ব্যাপার। আমি সকালে আসলাম, আসার পরে দেখি এখানে কাজ করা, এখানে কোপ মেরেছে, কানের ভিতরে অস্ত্র চালাই দিয়েছে, এইরকম অনেক কষ্টতে মেরেছে। ওনার মতন লোক আমাদের এই অঞ্চলে খুব কমই আছে। যেহেতু মানুষ দুঃখ করতেছে, এই যে সমাজসেবক ছিল, এখন যত লোক সব এই পাড়ার বলতেছে যে আমাদের সাহায্য করার আর কোনো লোক নেই, এই লোকটা ছিল, হ্যাঁ খুব ভালো লোক ছিল, এইরকম লোক।